কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদের দেই কখনো কোনো নারী আপনারা খেল করবেন এই যে ও RNA অনেকে আপনারা বাইরে মেলেন আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকোনোতে মেলেন এগুলো অনেকে যারা কুফরি কালাম করে আপনারা যারা শত্রু আছে এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট করে কেটে নিয়ে যায় বা সوتاটা নিয়ে যায় নিয়াজার পরে এই বাদ্রামীগুলো করে ক্ষতি করার সম্ভাবনা থাকে এজন্য কাপড় চুপুর এগুলো সেফ জোন মেলবেন যেই জায়গাটাই আসলে উন্মুক্তভাবে কেউ যায় না মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েরা মাথার চুল এটাকে খুলে কি করে যেখানে সেখানে খোলা মানে কি বুঝেন নাই চুল আশ্রাইতেছে চুল কিছু ঝরে পড়ে এগুলো গোল করে ওই এক জায়গায় গুঁজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদুটনা করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে তিন নাম্বার আরেকটি বিষয় আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলায় দেন যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে আল্লাহ রসুল সাল্লাহ আলসালামের নিজের ক্ষতি করেছিল যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সব আহ আল্লাহ দুটো সুরা নাজিল করেছিলেন নবীজি অসুস্থ ছিলেন প্রায় ছয় মাস খেয়াল করেন সারাক্ষণ মাথা ঘুরায় শরীর ব্যথা করে শরীর ম্যাজ করে কোনো রোগ ধরা পড়তে সেরা ওহি মারফত আল্লাহ তালা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে পরে একটা কূপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির চুল নখ এগুলো মিলায়া তারপরে মানে জাদু করা হয়েছিল নবীজিকে কুফরি কালাম করা হয়েছিল এরপরে নবীজি অসুস্থ হয়েছিলেন আল্লাহ সুহান ভাতালা দুইটা সুরা নাজিল করলেন এক নম্বর কি সুরা ফালাক দুই নম্বর হচ্ছে সুরা নাস কুল আহমদ বি রব্বিল ফালাক মিংসারি মায় ফলাক অমিংসারি নাফা সাদ ইফিল অকদ অমিংসারি হাস ইদিন ইজা হাসাদ সুরা ফালাক নাস আপনারা সবাই পারেন এই সুরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা এই কুফুরি কালাম কেটে যাবে আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবজ যদি পান এই তাবিজ কবজগুলো সাধারণত সাথে সাথে পুরোয় ফেলবেন অথবা নদীতে ফেলায় দেবেন আর অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কিসের যারা রাখি যারা রুকিয়ে নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন পুতু পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না বাসার মধ্যে সুরা বাকারা যত পারেন অডিও আকারে চালিয়ে রাখবেন তারপর আয়াতুল কুরসি পরে বুকে ফুৎকার দেবেন ফাতিহা সুরা ফালাক ক্লাস এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন পুতু পবিত্র জীবনযাপন করবেন অজু অবস্থায় থাকবেন ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না